গাছের পাতা কোঁকড়ানো বা পাতা ছোট ছোট হয়ে কুঁচকে যাওয়া এক ধরনের ছত্রাকের কারণে হয়ে থাকে। ঘরোয়া উপায়ে এই রোগের সুচিকিৎসা সম্ভব। পেঁয়াজের খোসা রোদ্রে দিয়ে একদিন বা চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে এর সাথে ব্যবহৃত চা পাতা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে চব্বিশ ঘন্টা পর ছাঁকনির মাধ্যমে তা ছেঁকে একটি মিশ্রণ তৈরি করে, তবে চা পাতাগুলো যেন শুকনা হয় সেদিকে খেয়াল রাখবে এবং চা পাতা এই চা পাতাগুলো যেন ভিজিয়ে রাখা হয় এবং চব্বিশ ঘন্টা সময়, ঠিক চব্বিশ ঘন্টা পরে ছাঁকনির সাহায্যে ছেঁকে এগুলো একটি দ্রবণ তৈরি করা এবং এই দ্রবণের মধ্যে যেন কোনো রকমের টুকরো অংশ অথবা পাতা না থাকে, তাহলে স্প্রে করা যাবে না। এই জন্য একে খুব সুন্দরভাবে ছাঁকতে হবে। খেয়াল রাখতে হবে পেঁয়াজের যখন পাতাগুলো আমরা ছাঁকবো এবং আলাদা করে পাতাগুলো নিয়ে যাব অন্যত্র, তারপরে আমরা সুন্দরভাবে ছাঁকনির সাহায্যে আমরা ছেঁকে নেব। এই রোগের কারণে অনেক সময় গাছ দুর্বল হয়ে পড়ে, কাঙ্ক্ষিত ফল লাভ সম্ভব হয় না। এখন একটু হলুদ, বিশেষ করে দুই চামচ হলুদ এর গুঁড়া আমরা মিশিয়ে নেব উক্ত মিশ্রণের মধ্যে। ঠিক হলুদের গুঁড়াগুলো মিশিয়ে আমরা একে একটি দ্রবণ তৈরি করে স্প্রের মাধ্যমে আলু খেতে আমরা স্প্রে করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আলু গাছের বাস্তবিক চেহারা, পাশের গাছটা কত সতেজ, অথচ এটাতে আক্রমণের কারণে এটার এই অবস্থা।